কালকে সেই সকালবেলা ভিডিও দিয়েছি, তারপর আবার সারাদিন ভিডিও না দিয়ে আজকে চলে এসেছি। সানডেতে একটু ফ্যামিলিকে টাইম দিতে হয়, এদিক ওদিক বেড়াতে যেতে হয়, সেইভাবে প্রফেশনালভাবে এটাকে হ্যান্ডলিং করতে পারছি না, সেই জন্যই হয়তো পিছিয়ে পড়ছি। কারুর সঙ্গে গিয়ে কোনো ব্লগারের সঙ্গে পিটলা পিরিত করতে পারছি না, কারুর কমিউনিটিতে উঠতে পারছি না, সেই জন্যই হয়তো মানে সেই চ্যানেল সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। যাই হোক, যেটুকু বলা সেটুকু বলবোই, আর ট্রেন্ডিং টপিকে তো কথা বলবোই, কারণ কণিকা যা শুরু করেছে, ও কণিকা আজকে এটা কি করলে, হিরোর এন্ট্রিতে তুমি ওটা কি শুরু করলে বলো তো? কালকে জল ঠল ঢেলে দেওয়ার পরে কণিকা কালকে এই ভিডিওটা মেবি শ্যুট করেছে, যেটা আজকে আবার কালকের পরের এপিসোড আজকে দিয়েছে। এর থেকে তো বোঝাই যাচ্ছে এটা পুরো একটা সিরিয়ালের এপিসোডের মতো হচ্ছে, এখানে কোনো দ্বিচারিতা নেই। তো কণিকা কি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে? দেখতে থাকি আমরা, আমরা তবেই বিশ্বাস করব। দেখি যতদিন না তোমরা একটা ডিসিশানে আসবে, যেটা উজ্জ্বল বললো, হয় ওদেরকে বোঝাবে, ওরা যদি কথা শোনে তো শোনে, একসাথে খাওয়া দাওয়া হবে। কণিকা যেটা ক্লিয়ার করে বলে দিল, না আমি রান্না করতে পারবো না, মায়ের দায়িত্ব নেব, অবশ্য করে মার দায়িত্ব নেবো, কিন্তু ননদকে রান্না করে খাওয়াবো কেন? 100 বার খুব মহান, খুব এখানে অনেকেই প্রচুর জ্ঞান দেয়, তাদের তো ব্লগ আছে কি না, ব্লগিং চ্যানেল আছে কি না জানি না, বা তারা নিজেরা একেবারে শাশুড়ির পা ধুয়ে ধুয়ে জল খায়। আর ওয়াইটিতে কণিকা যদি মানে এই কথাটা বলে যে আমি ননদের দায়িত্ব নেব না, আমি শাশুড়ি মাকে দেখবো, আর শাশুড়ি মা যদি বলে 1 বছর ধরে তুমি শুধু স্বামী আর আমি করেছো, ভাই স্বামী আর আমি কে না করছে? যারা মন্দিরাকে ঠুকে ঠুকে কথা বলে তারা অনেকেই কোনসা তাদের শাশুড়ি ফাশুড়ি দেখা গেছিলো বলো তো? আর কথা রইল ম্যান্ডি, কণিকা কিন্তু এখনও পর্যন্ত স্বীকার করেনি। অনেকে বলছে ম্যান্ডির মুখ খোলার ভয়ে কণিকা চুপ করে গেল। কণিকা এত কিছু অপরাধ করে রেখেছে ওয়াইটিতে, যেটা ম্যান্ডি মুখ খুললে কণিকা মানে ভয় লাগবে, কণিকা সেই ভয়ে চুপ করে গেল। এটা কি পসিবল? তাহলে কণিকা মুখ খুললে বা এই যে আমার তো এখনও ডাউট আছে, এবং আমি সারা জীবনই বলবো মন্দিরা যেটা করেছে এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে নিয়ে একটা বিশাল একটা নাটক করেছে, যেটা মুখ খুলে দালাল বলো আর তার সোমনাথের কিছু দিদি বলো, তারা যখন মুখ খুলবে তাহলে মন্দিরার অনেক কিছু বেরিয়ে যাবে। সেই জন্য তাদেরকেও মন্দিরা বলেছে তোমরাও আমাদের এই নাটক দেখে তোমরাও ভিডিও করতে থাকো, এদিকে আমিও আমার নাটক চালিয়ে যাই। সেই জন্যই তো ম্যান্ডিকে সবাই বলে না মা লক্ষ্মী, ও নিজেও খায় আমাদেরকেও খেতে দেয়। ওই সোমনাথের দিদি, মন্দিরা দিদি সবাই জানতো মন্দিরার এই সুন্দর এপিসোড। কণিকা আজকে নোংরা পরকীয়া দেখায়নি, কিন্তু যেটা করছে খুব বাজে করছে, বাড়ির এই অশান্তি দেখাচ্ছে, যেটা একেবারেই ঠিক না। কিন্তু ওয়াইটিতে পরকীয়া প্রমোট করাকে আমি কোনোদিন সাপোর্ট করবো না। এবং এখনও বলবো, এই যে দল ভাগ হয়েছে, বিভিন্ন রকমের দল, যারা যারা এমএসএলের পাশে কেউ কেউ ছিল, একমাত্র দীপ্তিদি এখনও কণিকাদের ভুল দেখলে বলছে, কিন্তু সেইভাবে কেন বলবে? কণিকা এমন নাটক একটা করছে, এই নাটক ওয়াইটিতে কোন ব্লগার না করেছে?
আর সবাই একটা কথা বলবে, সত্যি কথা বললেই জয়। মা বাবার চরিত্রকে এইভাবে বেচবে, অনেকেরই অনেক হিস্ট্রি থাকতে পারে, অনেকেরই থাকতে পারে, হয়তো কণিকারও আছে, হয়তো আমারও আছে, হয়তো তোমারও আছে। কিন্তু ওয়াইটিতে মন্দিরা যেভাবে মায়ের চরিত্র, বাবার চরিত্র, শাশুড়ি ননদ, তার কারুকে বেচতে ছাড়েনি। শাশুড়ি ননদকে পর্যন্ত নোংরা কথা বলা হয়েছে, তার শ্বশুর মশাইকে তার সাথে শুয়ে দেওয়া হয়েছে, সেই দিদির সঙ্গে গলায় গলায় লাল খাসির ঝোল খেতে পারছে। এই জিনিসটাকে এখনও সবাই সত্যবতী, ওই মাঝখানে দিদি নাম দিয়েছিল না সতা সতী, এই মন্দিরাকে সত্যবতী বলে যেভাবে মাথায় তুলে নাচছে, আর কিছু বলার নেই। আর কণিকাকে কেউ ভালোবাসলো, কণিকাকে কেউ দেখলো, ব্যাস তাহলেই সবার গাত্রদাহ হয়ে গেল। কণিকা নাটক করছেন, ভীষণ বাজে কাজ করছে। আজকে উজ্জ্বলকে সামনে এনে কণিকা মানে উজ্জ্বলও মানে পুরো জানে, যার জন্য কোনো কমেন্টসে ওরা রাব রিয়াক্ট কিচ্ছু দিচ্ছে না। কমেন্টসের দিকে হয়তো তাকাচ্ছে, সাইলেন্ট হয়ে আছে যে কি চাইছে, এরপর ভিউয়ার্সরা কী চাইছে দেখতে, এরপর আমরা সেই জিনিসটা দেখাবো। আজকে উজ্জ্বলকে বসিয়ে রেখে খাটে কণিকা দিব্যিকে এটা নিল, ক্যামেরাটা নিল, অন করলো। আচ্ছা কণিকা, তুমি বলছো উজ্জ্বলকে ছেড়ে যাবে, এইটা কি উজ্জ্বলকে কি ছাড়া যায়? উজ্জ্বল কি সেরকম হাজবেন্ড যে চলতে ফিরতে ঘুরে ফিরে বেড়াবে? ওকে ওর তোমার সাহারা যে কী প্রচণ্ড দরকার, তোমার যতটা না দরকার, তাও তুমি কি বলছো তুমি উজ্জ্বলকে ছাড়া থাকতে পারবে না 100 বার? তোমার মানবিকতা এই হবে না যে তুমি উজ্জ্বলে ওকে ছেড়ে যাও। আজকে সুস্থ সবল ছেলে হতো তাহলে ঠিক আছে। আর উজ্জ্বল বলছে ওর মাকে দায়িত্ব, মার দায়িত্ব নেবে, তুমিও সে একটি কথা বলছো, কিন্তু মা বারবার করে বলছে ওই ধামড়ি আধ ধামড়ি ননদ, তার দায়িত্ব তুমি নেবে, তুমি তো কোয়েলের দায়িত্ব নিতে চাইছো। কিন্তু সত্যি সত্যি তো যারা এখানে বসে বসে বড় বড় কথা বলছে তারা কি, তাদের ননদ যদি এরকম উঠে আসতো নিশ্চয়ই 100 বার মেয়ে অশান্তি হলে বাপের বাড়িতে আসবেই, 100 বার কেন হাজার বার আসবে। কিন্তু কেন তার ভাইয়ের বউ তাকে পয়সা দিয়ে রান্না করে সমস্ত দিক দিয়ে খাওয়াবে? যদি এই দায়িত্ব, এটা যদি নাটক না হয়ে থাকে, এই জিনিসটা চাওয়া তো একদম ভুল কথা। এবার কিছু কিছু মানুষ বলছে, মানে কত বলবো, ভিডিওর প্রায় লাইন এদিক ওদিক হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ বলছে, কিছু কিছু মানুষ ভিডিওতেও বলছে এবং অনেকে তাকে পেল্লাই দিচ্ছে কি না পুলিশ যাবে, ম্যাডামের সাহায্য নিয়ে ওদের বাড়িতে পুলিশ যাবে। পুলিশের খেয়ে দেয়ে কাজ নেই না, ইউটিউবে ঘরের মধ্যে বসে ওরা যদি নাটক করুক বা ক্যাচাল করুক, অত সহজ বললেই পুলিশ চলে গিয়ে যাবে? কি পুলিশে যাওয়ার মতো কি অন্যায়টা করেছে ওরা? কোন বাড়িতে না এরকম ধরনের ক্যাচাল হয়, এখানে কি পুলিশ কিছু করতে পারে? আর যদি নাটক করে সেখানে তো আরোই কিছু করতে হবে না, পুলিশ বলছে বেশ করেছে যা করেছে। ওয়াইটিতে কি এরকম কোনো রুলস আছে নাকি যে এই ধরনের কোনো নাটক করতে পারবে না? আর এটা একটা ঝগড়া যেটা সবার বাড়িতে হয়, কিন্তু আর যারা পরকীয়াটাকে প্রমোট করেছিল যে এইভাবে পরকীয়া করে বেড়াবে আর এইভাবে ভিউজ কামাবে, রোজ রোজ একটা করে থাম্বনেল দেবে পরকীয়া সংক্রান্ত, লাখ লাখ টাকা ভিউজ কামাবে, সেটাকে বলে হয় নোংরামো করা এবং নোংরামো ফেলানো। তাও ওয়াইটিতে ওটারও রুলস আছে। এখানে ওয়াইটিতে ওরা ভিডিও করছে, এখানে পুলিশ কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ওরা কাউকে হার্ট করছে। ওরা তো না কাউকে গালিগালাজ করছে, না নিজেরা গালিগালাজ করছে, না এরা নোংরা কিছু কাজ করছে। এরা পারিবারিক ঝগড়াটাকে একটা সাজিয়ে ভিডিওর মারফত ওরা এটাকে পেশ করছে। এখানে পুলিশ কেন কি করতে পারবে? মহিলা সমিতি, পুলিশ, এরা কি করবে? নাটক থামাবে? বলবে ওয়াইটিতে এটা রুলস, আমরা সিরিয়াল বানিয়ে করছি। বোকা বোকা যেমন মানে কিছু ভিউয়ার্স বোকা বোকা ব্লাইন্ডলি এইভাবে দেখতে থাকে, যা বোঝাচ্ছে তাই। আর কিছু ক্রিয়েটার তেমন তাদের উচ্চারণ কি বলছে, এক একজন ক্রিয়েটার ইমোশনালি বোকা বানাচ্ছে, ইমোশনালি বোকা। মানে একটা ইংলিশের মানে এই সামান্য রেগুলার বেসিসে যে ইংলিশগুলো মানুষ ইউজ করে সেগুলো পর্যন্ত জানে না যে ইমোশনালি ব্ল্যাক ফুল আবার কি। এক একজন মানে এই সমস্ত উল্টাপাল্টা মানে কথা বলে যাচ্ছে। তারা বলছে সঙ্গীতা ম্যাডামকে রিকোয়েস্ট করবো পুলিশ পাঠাতে ওদের বাড়িতে। ভাবা যায়? সঙ্গীতা ম্যাডাম পুলিশ যাবে যেখানে এই যে মুর্শিদাবাদ বা বিভিন্ন ডিস্ট্রিক্টে এখন সবে মুর্শিদাবাদে এত ঘটনা হচ্ছে, পুলিশের কাছে সময় নেই, কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দিয়েছে। পুলিশের এরকম বড় বড় কেস হ্যান্ডেলিং করতে হচ্ছে বিভিন্ন রকম, এই যে চাকরি প্রার্থীরা বসে আছে তাদের ওখানে গিয়ে পাহারা বা বিভিন্ন রকম মিটিং মিছিল বা কত বড় বড় কেস হচ্ছে। তা এত পুলিশের সময় হয়ে আছে, কারো একটা কথায় ওরা ওইখানে বসে ফ্যামিলি সংক্রান্ত কিছু ইউটিউবে দেখাচ্ছে, হ্যাঁ 100 বার ভুল করছে, 100 বার ভুল করছে, কিন্তু দেখো মানুষ তো দেখছেও, মানুষের তো সকালবেলা হলেই ওদেরকে দেখতে হচ্ছে, যতই ওরা এই কমেন্ট করুক, ও কিন্তু ওরাও জানে যে আমরাও মনের দিক থেকে ঠিক আছি, আমাদের এটা একটা জাস্ট এটা ঝগড়া। এবং তোমরা মানে ওরা নিজেরাও জানে যে আমরা ওয়াইটিতে যেহেতু সবাই ভিউজ কামাচ্ছে, তাহলে ওরা কেন পিছু পা হবে? সবাই পরকীয়াটাকে বেঁচে, আজকে যদি টিন বা ম্যান্ডি পরকীয়া করেছে করেছে, তারা যদি পুরোটা ভিডিওতে না দেখাতো, তারা যদি বলতো যে আমাদের স্বামী স্ত্রী ছোটোখাটো অন্যায় হয়েছে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য হয়েছে, সেই জন্য আমরা যে আলাদা এইভাবে এইভাবে ভিডিও করছি। সেখানে যেভাবে টিন পরকীয়াকে প্রমোট করে কমিউনিটি পোস্ট দিয়েছে, মন্দিরা সকাল সকাল উঠে আজকে ডিভোর্স করব, কালকে মন্দারমণিতে যাচ্ছি, এটাই শেষ যাওয়া, অনেক কিছু ভুল হলো, কালকের থেকে আমি সিঙ্গেল মাদার, এইগুলো করে গেছে। কই তখন তো তোমাদের মনে পড়েনি গো যে পুলিশ পাঠাই? হ্যাঁ, আর কণিকা ফ্যামিলি সংক্রান্ত নাটক করছে না, ড্রিঙ্ক করে ক্যামেরার সামনে আসছে না, পরকীয়া করছে না, নিজের চরিত্রকে বেচছে। আর তোমরা মানে বলছো যে ও মিথ্যা কথা বলে, ও এগুলো কেন দেখাচ্ছে, ওকে ভিউজ দেওয়া বন্ধ করো, ওর তোমরা বলে দেবে ভিউয়ার্সরা কি দেখবে না দেখবে, ভিউয়ারদের চয়েস ওরা ফুলফিল করছে, ভিউয়ার্সরা চাইছে এগুলো দেখতে। ভিউয়ারদের তুমি যতই বোঝাও, ভিউয়ার্সদের যা ভাল লাগে তাদের ইচ্ছা মতো তারা দেখবে, আর যতদিন দেখবে ততদিন এরা করবে, ভিউয়ার্সরা না দেখলে করবে না। সেখানে তুমি আমি কি মন্দিরার ওই নোংরামো দেখে 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ দেখতে যেত রোজ সকালবেলা, যে আজকে দেখি কি হচ্ছে, আজকে দেখি কই। তখন তো তোমাদের ইয়ে হয়নি যে ওকে ওর বাড়িতে পুলিশ পাঠানো উচিত। হ্যাঁ, তা হবে কেন, সব মিলিত তো একটা সুন্দর কন্টেন্ট পেয়েছিলে, আর লোকেরা চ্যানেল থরথর করে বাড়িয়েছিলে, থরথর করে সেই চ্যানেল বাড়িয়েছিলে। আজ অবধি কণিকাদের পাশে দু একজন ছিল, কণিকাদের এই নোংরা কথা বলা নিয়ে যারা প্রোটেস্ট করেছিল, তারা আজকে কী সুন্দর মুখোশধারী হয়ে দালালকে পেল্লাই দিতে চলে গেছে। 100 বার বলবো, তারা আজকে এত খারাপ, এত ছোট লোক হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে কণিকা, আজকে দালালকে তারা গঙ্গার জলে চুবিয়ে শুদ্ধ করে দিয়েছে। এটা কি হতে পারে? 100 বার কণিকারা বলবো আমি ভুল করছে, ফ্যামিলিকে ইচ্ছা এইভাবে আনছে, সেখানে উজ্জ্বলকে পর্যন্ত নামিয়ে দিয়েছে। এত পয়সার নেশা হয়ে গেছে ওদের। বলছে এক বছর ধরে ওয়াইটি থেকে সেভাবেই রোজগার করছে না। আরে করলে তো মানুষের রোজগার সবসময় স্টেবল থাকে, সেই রোজগার সেইটাকে তোমরা সুদে আসলে খাটাও, সেই টাকা পয়সা যেমন চলছে তেমন চলুক, তার জন্য তোমাদের এত নিচে নামতে হবে, এই কথাটা আমি কখনো বলবো না। এই নাটক একদম মানে পরিষ্কার। কণিকা তুমি মানে ভিউয়ারদের কী বোঝাচ্ছ? আর এই নাটক দেখবে, দেখো সিরিয়ালে অনেক কিছু হয়, আমরা জানি যে হিরো হিরোইন মরে যায়, সবাই কিন্তু জানে যে ওই হিরোইন মরার না, তাহলে সিরিয়ালের নাম দেওয়া নামে হিরোইন, সে কি মরবে? কিন্তু দেখো প্রত্যেক দিন কিন্তু সেই টিআরপি তাদের বাড়ে, সেইটা দেখতে যাওয়ার পরে একটা টাইমে পরে মানুষ বোর হয়ে যায়, অনেক দিন টানা পরে তখন সেই জিনিসটা বন্ধ হয়ে যায়। সেরকম কণিকাদের এটা সবাই নাটক জেনেই কিন্তু এখানে যাচ্ছে, হ্যাঁ খারাপ কমেন্ট করতে যাচ্ছে, কারুর গায়ে ঝাল মেটাতে যাচ্ছে, কিন্তু যাচ্ছে তো যাচ্ছে যখন ওরাও এটাকে ব্যাপারটাকে বেশ এন্টারটেন পারপাস নিয়ে নিয়েছে। আমিও তুমিও যেরকম যাচ্ছি, আমরা কন্টেন্টের জন্য যাচ্ছি, আর ভিউয়ার্সরা তো মানে দেখতে যাচ্ছে, সে ভালোবেসে যাক আর খারাপ বেসে যাক, যাচ্ছে তো, ভিউজগুলো হচ্ছে তো। দিয়েছিল তো মাঝখানে একটা নর্মাল ভিডিও, কই সেটা তো তেমনভাবে কেউ দেখতে যায়নি। আজকে কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের সম্পর্ক জুড়ে গেছে, মানে যাদের মানে কাটাছেড়া করতে মানে ফ্যামিলির লোকেদের সঙ্গে কী না নোংরা কথা বলেছে, কত রকম গেম প্ল্যান করেছে। আজকে তারা পর্যন্ত সেই দালালকে সাপোর্ট করে, সে দালালকে সাপোর্ট করে কণিকাদের প্রতিটা মুহূর্তে এতটাই কটু কথা বলে কি দেখাচ্ছে না, আমি সত্যিবাদী যুধিষ্ঠির, আমি সত্যিবাদী যুধিষ্ঠির, আমি এখানে সত্যি কথা বলতে এসেছি, সত্যি কথা বলবো। তাহলে সত্যিবাদী যুধিষ্ঠির হলে দালালের সঙ্গে সদ্ভাব করে সেটাকে আবার আসলে এমনভাবে বিকে গেছে, এমনভাবে দালালের সঙ্গে ভাবটা হয়েছে আর কি, ভয়ে হোক, কেসের ভয়ে হোক, বা অনেক কিছু বার হয়ে যাওয়ার ভয়ে হোক, ভাই এখানে এত নোংরামো করেছে সবাই, কিছু কিছু মানুষ, সবাই বলছি না, কিছু কিছু মানুষ এত নোংরামো, এত গোপন কিছু করে রেখেছে না, সবারই না একটা আতঙ্ক হয়ে গেছে, ও আমার মুখটা খুলে দেবে না তো, ও কিছু বলবে আমি আবার ঘাবড়ে যাব না তো, ও খুলে দেবে আমার মুখোশ, আবার বেরিয়ে যাবে, আমার বাড়ির লোক, আমার দর্শকরা জেনে যাবে। এই কারণে বিশাল একটা সেটিং চলছে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের, বেশিরভাগই।
সেইখান থেকে এখন তার যে কোনো একজন যে নাকি এমএসএলদের পাশে ছিল, তাকে এমএসএলরা ভরসা করেনি বলে বিভিন্ন রকম কারণ দেখিয়ে সে এক তার এখন দালালের সব কথা ভালো লাগছে, এমএসএলদের সমস্ত কিছুই তার খারাপ লাগছে, সমস্ত কিছু। আর এমএসএলদের হয়ে দীপ্তিদি যেহেতু বলছে, সেই দীপ্তিদিকেও সে প্রতি মুহূর্তে ঠোকাঠুকি শুরু করেছে। আগে কিন্তু সেই ঠুকেছে, আগে অন্য ভিডিও কল করাও কিন্তু যেত, কিন্তু না, তাকে তো ঝটপট বসে পড়তে হবে, তাকে ঝটপট দেন দেন যেন তেন প্রকারে বসে পড়তে হবে। তারপরে আরও আছে ওয়াইটিতে একটা মানে ব্লগাররা যেরকম নাটক করছে, নোংরামো করছে, আজকে এইভাবে ক্যামেরা নিয়ে উজ্জ্বলের সামনে, নাও উজ্জ্বল যা করার বলো, অফ ক্যামেরায় এগুলো মিটিয়ে নেওয়া যেত, কিন্তু না, সেখানে তো ভিউজ হবে না। অনেকেই বলছে ননদের চ্যানেলটাকে মানে বেশি ভিউজ এবং ননদের চ্যানেলটাকে বেশ একটা জায়গায় দাঁড় করানোর জন্য কণিকা হয়তো এই নাটকটা করছে, কিন্তু ননদের চ্যানেলটা ভিউজ হলেও কণিকারটা বেশি হচ্ছে। ওরা এইভাবে অ্যাডজাস্ট করে নিয়েছে, কিছুটা তুই দিবি, কিছুটা আমি দেবো, আমি দেখাবো। আর বারবার করে ক্যামেরা এদিকে সরাচ্ছে, কাট করছে, ক্যামেরা ওইদিকে সরাচ্ছে। অভ্যস্ত না তো এই ধরনের নাটক করা। এগুলো তো পাকা যারা খিলাড়ি, এক দেড় বছর ধরে যারা এই সমস্ত করে বেড়াচ্ছে নাটক নোংরামো, তারা যতটা অভ্যস্ত, এরা তো অতটা অভ্যস্ত না। প্লাস যার আর কি ব্রেনটা ভালো উজ্জ্বল, সেই তো আর কি বসে আছে এক জায়গায়, তো বলছি তুমি আমাকে ছেড়ে চলে যাবে বা তোমাদের ঝগড়ায় আমি তো যেতে পারছি না, কিছু বলতে পারছি না যখন ঝগড়াটা হচ্ছে। আজকে উজ্জ্বল যদি কণিকার সাথে এই বাড়ি ছেড়ে চলে যায়, এই তোমার কুলফিকে দূর পেস্তা এবং আয়ুষ্মিতা দুজনকে নিয়েই যদি এখান থেকে চলে যায়, এখান থেকে চলে যাওয়ার পরে এই এরা এদের চলবে, এইভাবেই চলবে। আর অত সুন্দর শখের বাড়িটা বলছে বিক্রি করে ভাগ বাটোয়ারা নিয়ে নিতে, এটা কোনোদিন পসিবল উজ্জ্বল? তোমার মুখ থেকে কি এটা শোনাটাও পসিবল? কত কষ্ট করে মানুষ একটা বাড়ি খাড়া করে, সেই বাড়ি এই ঝগড়ার জন্য বিক্রি করে চলে যাওয়া। আমরা শুধু দেখবো কবে তোমরা বলো যে এটা তোমাদের নাটক ছিল, সেই অপেক্ষায় আছি। যতদিন না মানে একটা ডিসিশানে আসবে। হ্যাঁ তুমি বলছো দু একদিন সময় দিতে, এই দু একদিনই সময় দিলাম, দেখি তোমাদের একটা ডিসিশানে তোমরা আসো কিনা, কারণ এভাবে তো চলতে পারে না। এভাবে ঝগড়া হয়েছে, এই হয়েছে, তোমরা কোনো রকম নিজেদের মধ্যে আলোচনা না, আজকে এতদিন হয়ে গেল উজ্জ্বল একটা আলোচনা করার সুযোগ পেলে না। বোঝাই তো যাচ্ছে যে ডে বাই ডে আজকে 13-14টা এপিসোড করবে, ভিউজ কামাবে, তারপরে তোমরা থামবে। যদি তোমার মাথায় আসে যে একটা সবাইকে নিয়ে বসতে হবে, দাদাকে নিয়ে সবাইকে নিয়ে, তাহলে এতদিন সেই কথাটা আসেনি কেন? দাদা তো এসেছে, তোমার বাড়িতে এসেছে, তুমি দেখালে যে তোমাকে নিয়ে গঙ্গার পাড়ে গেছিলো, তোমাকে উপর থেকে নামিয়েছে, এবং উপর থেকে নামানো ওঠানো করতে গেলে দাদাদেরকেই দেখাতে হয়, দাদাকেই লাগে কাজে। তাহলে তুমি এতদিন সেই দাদা যখন এসছে আলোচনাটা করার সময় পাওনি? যত চলবে তত ভিউজ, এত বাজে বাজে কথা লোকেরা তোমাদের বলছে, কি হবে বলো তো এই পয়সা তোমাদের? হ্যাঁ একটু স্বাচ্ছন্দ্য হবে, চ্যানেলটা একটু দাঁড়াবে।
কি বলবো, তোমরা ব্লগাররা মানে একদম সৃষ্টি ছাড়া হয়ে গেছো, কিছুতেই থামছো না। সবাই বলছে এবার থামো, এবার থামো, কিন্তু না, ডে বাই ডে একটা নতুন করে বোরিং এপিসোড। পুরোটা তো আমি দেখিও না, কারণ কি দেখবো, এক কথা বারবার বলে যাচ্ছে। কণিকা তো এক কথা বলে গেল, আমি এদের নিয়ে আর পাচ্ছি না, এদেরকে থামতে বলো, এদেরকে ঝগড়া থামাতে বলো। উজ্জ্বল বলছে তো যে আমি দু একদিন সময় চাইছি, দু একদিন পরে। আর দু একদিনই বা কেন, কেন না আজকে, কেন না এক্ষুনি যে ঝগড়া থামাতে হবে, তোমরা এসো। এখানেই তো বোঝা যাচ্ছে তোমরা দু একদিন মনিটাইজেশন অন করে এই নোংরামোগুলো ফেলাবে। যদি তোমাদের ঝগড়া অশান্তি মাথার উপর দিয়ে যায়, রান্না করতে পারছো না, কণিকা বলছে অসুস্থ, তাহলে এক্ষুনি সবাইকে ডেকে কেন বসছো না? তাহলে তো ভিউজটা হবে না। এক্ষুনি বসালে তো সেইভাবে ভিউজটা আরও কামাতে হবে না। তো দু একদিন তুমি সময় চেয়েছো কণিকার কাছে, আমার আপামর ভিউয়ারদের কাছে, যে দু একদিন পরে তুমি এদেরকে নিয়ে বসবে। আমরা চাইবো এত কিছু যখন অন ক্যামেরায় করছো, আমি চাই ওইটাও অন ক্যামেরাতেই তোমরা করবে। তোমরা মারামারি, অশান্তি, ঝগড়া, মারামারি সেভাবে নয়, মানে যেভাবে দেখাচ্ছ তোমরা এত অশান্তি, তোমরা যখন অন ক্যামেরাতে দেখাচ্ছ, তোমাদের এই যে মানে তোমরা যে বসবে, আলোচনাটা হবে এবং আনকাট ভিডিও আমরা কিন্তু দেখতে চাই। অনেক কিছু তোমাদের মুখে চলে আসছে, তোমরা ক্যামেরা অন বলে বলতে পারছো না। হুট করে একটা স্ক্রিপ্ট লিখে কণিকা উজ্জ্বলের সামনে গিয়ে সকাল সকাল কালকে ঝগড়ার পরে আজকে এটা চালু করেছে যে ঝগড়াটা হবে। আচ্ছা তাই তো, তোমাদের বাচ্চাগুলো, একজন তো ক্যামেরা ধরছে, একজন ছোট বাচ্চা, সে কোথায়? সেও কি এগুলোর মধ্যে দেখছে আর শুনছে? বড় হলে এই ভিডিওগুলো দেখবে বা সেও বুঝতে পারছে। তাকে কি বোঝাচ্ছ তোমরা যে আমরা এরকম মিথ্যে কথা, নোংরা কথা, নোংরা ঘরের মধ্যে এই সমস্ত দেখিয়ে আমরা ভিউজ কামাচ্ছি? দেখ মেয়ের কাছে মুখ থাকে, ওখানে কিন্তু অতটাও বাচ্চা না, কিন্তু সব বুঝতে পারছে, সব বুঝতে পারছে যে বাড়িতে কি চলছে এবং ভিডিও নিশ্চয়ই ফলো করে যে দেখি দেখি কি দিচ্ছে। কারণ ও দেখছে যে মা তো ব্লগিং কিছু শ্যুট করছে না, ব্লগিং শ্যুট করলে তো ও দেখতে পারতো যে মা চোখের সামনে এই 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 করছে। ডে বাই ডে আজকে মানে কি বলবো, এমন একটা মানে দেখালে উজ্জ্বলকে বসিয়ে দিয়ে যে লোকেরা একদম আমাদের এই বিশ্বাস করে ফেলেছে, না এবার তুমি বক্তব্য রাখো। সেখানে এক কথা বারবার, এক কথা, না এবার বলো তুমি কি বলবে বলো, এই এত অশান্তি হচ্ছে, এত ঝগড়া হচ্ছে, আমি একসাথে থাকবো না। আমরা তখনই রিয়েল ভাববো যখনই তোমরা একসাথে সত্যি সত্যি থাকবে না। দেখি তোমরা সেপারেট হও কি না, দেখি তোমরা অন্য জায়গায় যাও কি না, এবং কতদিন সেটা থাকে। এই মন্দিরার মতো বলবে না এই ভাড়া বাড়িতে, এই ফ্ল্যাট বাড়িতে গেলাম, দেড় দিনও থাকতে পারলাম না, আবার চলে আসলাম বা ইয়ের কাছে, বাবার শ্বশুর বাড়িতে, আবার সেখান থেকে আবার বাবার কাছে, আবার সেখান থেকে বসিরহাটে, আবার সেখান থেকে বাড়ি। মানে নাটকের পর নাটক, যত ভিউজ তত তত মানে ডিসিশান চেঞ্জ।
এখনও বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে মন্দিরা একটা সুন্দর গেম। কারণ একটি ছেলের সাথে শোয়া বসা করে অত নোংরামো করে আসলে ভাই, শ্বশুরবাড়ির লোক আর পর অত বড় মন, ওই ঢলানি আসার সাথে সাথে ঢলে যাবে, এসো গো বাবা বিছানাতে, সারা জীবন তো আমার মনে হয় একটা ঘেন্না লাগবে, কারণ এত বড় একটা নোংরা অপরাধ। আমি বলছি না ক্ষমা করবে না, সারা জীবন ঝগড়া করবে না, কিন্তু তার জন্য একটা সময়। ও কী করলো, সাথে সাথেই তাকে মেনে নিয়ে তার মা মানে শাশুড়ি পীড়িত একদম দিনকে দিন একদম এত বেড়ে যাচ্ছে সে আর বলার না। তার শাশুড়ি পীড়িত বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে, কোথায় ছিল আমরা তো এগুলো আগে দেখতে পাইনি। যাহাতক মাত্র বউ পরকীয়া করলো, বাড়ির বৌমা পরকীয়া করলো, তাহাতক শাশুড়ি একদম মাথায় তুলে ধেই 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 করে নাচতে লাগলো। তার ছেলের প্লে বাটনটা এসছে, সমস্ত কিছু জানে যে কী করে, ছেলেরও কোনো স্বাচ্ছন্দ্য ছিল না, হাসতে হাসতে প্লে বাটন নিয়ে বলতেও পারছিল না, শুধু একটা কথাই আমার কানে বাজছে এখনও, সে বলছে তোমরা তো জানোই কীভাবে এসছে, কী করে এসছে। ছেলের মধ্যে কোনো স্বতঃস্ফূর্ততা ছিল না যে আমি হ্যাঁ আমার নিজের মানে কোয়ালিফিকেশান কিছু দেখিয়ে, নিজের কিছু ট্যালেন্ট দেখিয়ে এই প্লে বাটনটা পেয়েছি। আর তার শাশুড়ি খুব মানে হেসে হেসে বলছিল সিলভার প্লে বাটন এসছে, এবার গোল্ডেন প্লে বাটনে আমার ছেলের চ্যানেলে আসবে। আশ্চর্য সত্যি কথা, মানে কি সমস্ত ব্লগারদের এই নাটক। আর সবথেকে মন্দিরা পার পেয়ে গেছে, কারণ ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রেখেছে। সোমনাথের দিদি, মন্দিরার দিদি মিলিত প্রয়াস যে কেউ যদি মুখ খোলে, মুখ খোলা কিন্তু ওই ফুলের সঙ্গে শোয়া বসা মুখ খোলা নয়, মুখ খোলা হচ্ছে এটা এখানে একটা বিশাল গেম প্ল্যান চলছে, বিশাল চলেছে। সেটা মানে জানতে পারলে ভিউয়ার্সরা মানে একদম মুখ ঘুরিয়ে চলে যাবে, চ্যানেল একদম উবে যেত। সেই দিক থেকে এ বলেছে ভাই রে ভাই আমাকে বাঁচা, কেউ মুখ খুলিস না রে, এটা গেম নাটক, তোরাও খা আমিও খাই। আর কণিকা সেরকম ভুল কাছাকাছ করছে, ওরা নিজেরা নিজেরাই সব কিছু করছে, কারোর সাথে ওরা সেরকম সম্পর্ক রাখে না। ওদের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হাতে রেখে যদি ওরাও এটা করতে পারতো, কারণ এখানে রুটি ছড়ালে অনেক হ্যাঁ জিভ বার করে খেতে আসবে, ওই একটা তো আছেই দালাল, যে ডাকবে সে টিন হোক মন্দিরা হোক, ওর ভিউজ আর ঘরের মানে টাকার জন্য ওকে যে ডাকবে, কণিকা যদি এখনই ডাকতো আমার ফরে ভিডিও করো দেখতে কণিকা, এই কাঁচা কাজগুলোই তোমরা করে ফেলেছো, যে চলে আসো নাও তুমি আমার ফরে ভিডিও করো, তোমাকে এই রুটি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, নাও তুমি খেতে থাকো, দেখতে এই দালালি তোমাদের মাথায় তুলে রাখতো। কারণ তলায় তলায় সেটিং ব্যাপারটা ওরা খুব ভালো জানে। আর এটাকে অনেকে বলে খুব মহান মহানুভব, ক্ষমাই পরম ধর্ম। সব ক্ষমা কি ক্ষমা করা যায়? সব রকম ক্ষমা করলেই?
তো এই হচ্ছে গিয়ে কথা। আজকের নাটক একেবারে জঘন্য লাগছে দেখতে, কালকেরটাও জঘন্য লেগেছে। কন্টেন্ট করতে হয় তাই মানে টেনে টেনে দেখেছি। এভাবে চললে বেশি দিন আর ভিউয়ার্সরা তোমাদের দেখবেও না, পছন্দও করবে না। এটুকুই বলার যে সবাই বোঝে, বারবার করে ক্যামেরাটাকে একবার ওদিকে একবার ওদিকে, কখনো জুম করছো, এই নাটক বুঝি আর সহ্য হচ্ছে না। আমি আজও বলছি, পুরো ভিডিও আমি দেখিনি, অর্ধেকটা দেখে কন্টেন্ট করতে বসে গেছি। এইটুকুই বলা। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্য করে একটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক। টাটা।